উফ, তোদের যন্ত্রণা একটু শুয়েও শান্তি পাই না। এত আদর করার জন্য বারবার কাছে আসিস কেন? সারাক্ষণ কি কাজ বাদ দিয়ে তোদেরকে আদর করব? খালি ঘোরাঘুরি করতে থাকে হাতের কাছে একটু আদর পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? দেখুন, এই আদরের জন্য কি পরিমাণে আমাদের আশেপাশে ঘুরঘুর করতেছে। এর নাম লিপি। এ আমাদের ঘরে খুবই আদরের একটা বাচ্চা, অন্যগুলোও আদরের, কিন্তু এ সেদে সেদে আদর নেওয়ার জন্য আমাদের কাছে আসে, আমাদের কোলে আসে বসে। আর বাকিগুলোদেরকে আমরা ডেকেও কোলে নিয়ে আসতে পারি না, কারণ এদের কোলে থাকতে ভালো লাগে না, তাই। তো এ দেখুন, এর আমার হাতটা বারবার এমন করতেছে যাতে আমি হাতটা উঁচু করে ধরি, আর সে হাতের নিচ দিয়ে বারবার লেজ উঁচু করে যাবে আর আসবে, যাবে আর আসবে। দেখুন, এই যে দেখতেই পারছেন। আসলে এটা অন্যান্য বিড়ালরা করে কিনা আপনাদের অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন, আর এটা কি কোনো প্রবলেম কিনা সেটাও জানাবেন। মূলত ও কি অন্য কোনো কিছু করতে চাচ্ছে নাকি কেন এমনটা করে? ও প্রায় সময় দিনে আনালো চার থেকে পাঁচবার ও এমনটা করে, বারবার হাতের কাছে আসে, আমাদের হাত দিয়ে ডাক দিবে বা মাথা দিয়ে খোঁচাখুচি করবে, যাতে আমরা হাতটা দিয়ে ওকে এভাবে শরীর থেকে পুছে লেজ পর্যন্ত হাত নিয়ে আসি। তো এটা কেন করে আসলে বুঝতেছি না। আমার মনে হচ্ছে এ আদরের জন্য এমনটা করে। আমরা যখন এর হাতটা দিয়ে ও তাকে ম্যাসেজ করে দিই তার মাথায় বা তার শরীরে, তখন সে খুবই আরাম পায়। আর এই যে মুট্টি মুট্টি করে, এটা আমি যেটা মনে করি যে এটা আসলে ওরা এক আদরের জন্য, আর দ্বিতীয়ত ওরা যখন বিশ্রাম করবে সেই জায়গাটা ঠিক আছে কিনা সেই জায়গাটা ঠিক করার জন্য হয়তোবা তারা এমনটা করে যে জায়গাটা নরম আছে কিনা, তাই। তো দেখুন, এ কিন্তু আমার চারদিক দিয়ে ঘোরাঘুরি করতেছে আদরের জন্য। তাছাড়া আজকে ওর ওদের মনটা খারাপ, কারণ ওর মা বাসায় নেই, ম্যাটিং এর জন্য বাইরে গেছে, মানে একটা ফ্যামিলিতে দিয়ে আসছি, বিড়ালের ফ্যামিলিতে, কারণ আমার বাসায় অ্যাডাল্ট কোনো মেল ক্যাট নেই, তাই। আর যাও আছে আমার বড় ফিমেল ক্যাটের বেবি। তো আমি ফিমেল ক্যাটকে আমার মানে মা বিড়ালটাকে আমি আমার বাচ্চা বিড়ালটাকে দিয়ে ম্যাটিং করার কোনো ইচ্ছে আমার নাই, কারণ মা ছেলে, তাই অন্য বাসায় দিয়ে আসছি ম্যাটিং এর জন্য। ইনশাল্লাহ সে দুদিনের ভিতরে চলে আসবে। তো ওদের সবারই মন খারাপ, চুপচাপ বসে থাকে। আমি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দেখুন এ আমার সাথে কেমনটা করে। আমি এর সাথে যখন কথা বলি মাশাআল্লাহ এ কিন্তু আমার কথাগুলো সম্পূর্ণ বুঝতে পারে এবং শুনতে পায়।
মাশাআল্লাহ, এর শ্রবণ শক্তি খুবই ভালো, এই কথা বললে বুঝে শুনে। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সবার সাথে আমি নতুন ভিডিওগুলো যাতে শেয়ার করতে পারি সেজন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর ওর সাথে আমি কি কি কথা বলি দেখুন, ও আমার কথাগুলো কিভাবে বুঝে এবং শুনে।
হাত দাও, হাত দাও, আসো, এই তো গুড, আসো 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 আসো, এখানে ঘুমাও, এখানে ঘুমাও, এখানে হাতের উপর ঘুমাও, ঘুমাও, হ্যাঁ ঘুমাও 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 ঘুমাও। মাশাআল্লাহ, তুমি আমার অনেক কথা শুনো, তুমি আমার লক্ষ্মী শোনা। এখানে কথা দাও লিপি, হ্যাঁ এখানে এখানে, এই তো এই তো সোনা পাখি, এইখানটায় এখানটায় এইখানটায় ঘুমাও, আমার হাতে ঘুমাও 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 ঘুমাও, হাতের উপর ঘুমাও, ঘুমিয়ে থাকো। আপনি আসো, এখানে আসো, আমার কাছে আসো। ও মা, কি হয়েছে কি হয়েছে? মার কথা মনে পড়তেছে? হ্যাঁ কি হয়েছে আমার পাখিটা, কি হয়েছে? মার কথা মনে পড়তেছে? তুমি আমার করতেছো কেন? হুম, আসো এখানে আসো, এখানে এখানে তুমি আমার হাতে আসো, হাতে আসো, হ্যাঁ আসো, মাথা দাও, মাথা দাও, আমার হাতে মাথা দাও, এখানে, হ্যাঁ হাত না, মাথা, মাথা, তোমার মাথাটা দাও, হ্যাঁ মাথা, এখানে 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 মাথা দাও, এখানে এখানে মাথা দাও, এই যে এখানে মাথা দাও, আমার হাতের উপর মাথা দাও। লিপি ঘুমাবা এখানে? আচ্ছা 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 ঘুমাও, এই যে আমার হাতটা ধরো, দেখি দেখি, হাত ধরে ঘুমাবা? আচ্ছা ঘুমাও, হাতটা ধরে ঘুমাও। আমার হাতের উপর মাথা রাখো, এখানে রাখো। বেবি আসো আসো, ও বেবি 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 বেবি, এই দেখি দেখি, ওরে।